গত 18ই সেপ্টেম্বর যাদবপুর suryasenmancha শেষ হল 3 দিন ব্যাপী ধরে চলা প্রথম কলকাতা আন্তর্জাতিক শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল উৎসব। মোট 60টি ছবি এই উৎসবে দেখানো হয় বলে জানালেন উৎসব অধিকর্তা samirmajhi। ছোট হোক কিংবা বড়, সব চলচ্চিত্রই পরিচালক প্রযোজকরা বেশ আন্তরিকতার সাথে সন্তান সমভাবে নির্মাণ করে। তাই প্রতিটি ফিল্মের যথার্থভাবে মৌলিক চিন্তাধারায় সম্মান জানানো উচিত বলে এই উৎসবের সূচনা তিনি জানান। উক্ত উৎসব মঞ্চে কাহিনী, চিত্রনাট্য, সংলাপ ও পরিচালনায় বাদল সরকারের শর্ট ফিল্ম পিতা কি তার আনুষ্ঠানিক পোস্টার ও ট্রেলার লঞ্চ করা হয়, যা প্রচার ও প্রসারের নতুন দিক ফুটে ওঠে। পিতা কি ছবিতে অভিনয় করেছেন অগ্রদূত গুপ্ত, দীপান্বিতা দাস, পার্থ চক্রবর্তী, পার্থপাল চৌধুরী, টুসি সেন ও মানিক ঘোষ। শিল্প নির্দেশনায় প্রিয়াঙ্কা সাউ। badalsarkar আরও জানান, শুধুমাত্র বাংলা ফিল্ম নিয়ে 2025-এ আরও একটি ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করবেন তিনি, যা সত্যিই দর্শকদের কাছে উপরি পাওনা। ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশন বাংলার হয়ে প্রেসিডেন্ট রূপে তার অভিজ্ঞতাও রয়েছে ফিল্ম ফেস্টিভ্যাল করার। এদিন সকল ছবির কলাকুশলী সহ অন্যান্যরা উপস্থিত ছিল। পুরস্কার মঞ্চে অতিথি হিসেবে উপস্থিত ছিল চলচ্চিত্র জগতের বহু দিকপালরা। উৎসবের মঞ্চে সর্বশেষ ছবি হিসেবে দেখানো হয় baidyanathdas-এর শর্ট ফিল্ম। কচিকাঁচাদের নিয়ে তিনি এই ছবিটি নির্মাণ করেছেন। উৎসব কমিটির সম্পাদিকা গর্বিতা। মোট কথা, 60টি ছবি দেখিয়ে এই প্রথমবার kolkatainternationalshortfilmfestival যেভাবে দর্শক ও ফিল্ম মেকারদের উৎসাহিত করে তুলতে পেরেছে, আগামী দিনে এর বিস্তার বহুদূর পর্যন্ত যাবে তা বলাই যায়।
বেশি বেশি ফেস্টিভ্যাল করা উচিত। আমাদের রাজ্যে বিশেষ করে খুব ভালো ভালো ছেলেমেয়েরা উঠে এসছে, তারা ছবি করছে, কিন্তু ছবি দেখাবার জায়গাটা পাচ্ছে না। একটা ছবি দেখানো অত্যন্ত কষ্টকর এবং আমাদের যে হলগুলি ছিল সেই হলগুলি মানে বাংলা ছবি যে সব হলে দেখানো হতো সেই হলগুলি মোটামুটি বন্ধ হয়ে গেছে। সুতরাং ছবি দেখাবার জায়গা বোধ হয় এখন এই ফেস্টিভ্যালের মাধ্যমেই হয় এবং এর মাধ্যমে যেমন ভালো ভালো ছবি আমরা দেখতে পাই, তার সাথে সাথে যারা ছবি করে, ছবির সাথে জড়িত ব্যক্তিত্ব, সমালোচক, তারা একত্রিত হয়, ছবি নিয়ে কয়েকদিন আলোচনা হয়, তার মধ্য দিয়ে আমরা মনে করি চলচ্চিত্র সমৃদ্ধ হবে, বাংলা ছবি সমৃদ্ধ হবে।
মানে টোটাল হচ্ছে 60টা ছবি দেখানো হলো। প্রথম বছর আমরা করেছি এবং আরো 20-25টা ছবি নিতে পারিনি আর কি। তো সেটা আমরা খুব গর্বিত এবং আনন্দিত যে আমাদের মানুষ বিশ্বাস করেছে। প্রথম বছর করছি কিন্তু আমাদের 60টার মতন ছবি জমা পড়েছে, দেখাতে পেরেছি এবং আরো 20টা দেখাতে পারিনি আর কি। তো এবং ওই যে আবার বলছি আর কি, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের বিশ্বাস করার জন্য এবং খুব ভালো ভালো ছবি এখানে এসছে তার জন্য।
আজকে অ্যাওয়ার্ড শিরোমণি, অ্যাওয়ার্ডের ব্যাপারে একটু কিছু বলবে, কতজনকে দেওয়া হচ্ছে?
হ্যাঁ, অ্যাওয়ার্ড তো আমরা যারা মানে বিশেষ বিশেষ কিছু অ্যাওয়ার্ড আছে এবং প্লাস পার্টিসিপেশন অ্যাওয়ার্ড রয়েছে। আমরা চাইছি যে এটা শর্ট ফিল্ম করে তো খুব একটা মানে আর্থিক কোনো লাভ হয় না, সম্মানটা পায়, তো সম্মানটা সবাইকে দেওয়ার চেষ্টা করছি আর কি। মানে আমাদের যারা বিশ্বাস করেছে তাদের কিছুটা হয়তো সামান্য কিছু ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি আর কি, যাতে সকলের উপকার হয়, সকলের ভালোবাসা, মানে তাদের সকলে মানে এই ফেস্টিভ্যাল থেকে যাতে সবাই লাভবান হয় আর কি, কিছু না কিছু তো সবাইকে আমরা দিচ্ছি আর কি।
কত তারিখ থেকে শুরু হয়েছিল আর কোন জায়গায় হচ্ছে?
এটা হচ্ছে 16 তারিখ থেকে শুরু হয়েছে, 16, 17, 18 3 দিন চলছে আর কি সেপ্টেম্বরে। এবং এটা হচ্ছে suryasenmancha যেটা রয়েছে যাদবপুরে, সবাই জানে, বা ইডিএফ হসপিটাল বা হচ্ছে আপনার যোধপুর পার্ক, এখানে আছে চলছে।
আগামী দিনে এই ফেস্টিভ্যাল অন্য ফেস্টিভ্যালের থেকে আলাদা কিভাবে হবে?
এটা আলাদা যেটা রয়েছে, মানে আমি তো বিভিন্ন, আমি একজন ফিল্ম মেকার এবং বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে আমি অংশগ্রহণ করেছি। তো কাউকে বদনাম করবো না, কিন্তু বলতাম তারা যারা ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজন করতো তো তাদের মনে হতো যে মঙ্গল গ্রহের মানুষ, আমার মনে হয়েছে আর কি। তো আমি সেই জায়গাটা ভাঙতে চেয়েছি যে ভাই আমরা যেটা ফিল্ম মেকার যারা অনুষ্ঠানটা করছি এবং তাদেরও কিন্তু পয়সা এখানে রয়েছে এবং তাদেরও কিছু ইনভেস্টমেন্ট রয়েছে, তাদের ভালোবাসা রয়েছে, তো সেই ঘ্যামটা আমি রাখবো না। এবং সেই আমি মঙ্গল গ্রহ থেকে আসিনি, আমি এখানকারই ছেলে, আমি একজন ফিল্ম মেকার, সবার যে কাজ যেটা রয়েছে দেখানোর একটা জায়গা করে দেবো এবং সেই জায়গাটা আমি ভাঙতে পেরেছি। কেন যারা আমি একটা গ্রুপ ক্রিয়েট করেছি এবং সেই গ্রুপে কিন্তু যারা ফিল্ম জমা দিয়েছেন তারা আমাকে অনেক পরামর্শ দিয়েছেন, ভালো ভালো পরামর্শ দিয়েছেন, আমি শিখেছি অনেক কিছু তাদের কাছ থেকে, আমার বুদ্ধি প্লাস তাদের বুদ্ধি নিয়ে আশা করি একটা ভালো সফল হয়েছে বলে আমার মনে হয়। কেন এত মানুষের সমাগম, এত মানুষের উৎসাহ, তো সকলে ভালো বলা, ভালোবাসা আর কি, এবং সকল পরামর্শ দেওয়া, তো সেটার জন্য খুবই আনন্দিত আর কি।
আপনার নামটা জিজ্ঞেস করুন।
আমার নাম samirmajhi।
আমি স্বল্প দৈর্ঘ্যের চরিত্রে মেয়ে চরিত্র অভিনয় করেছি। আমার খুব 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 ভালো লেগেছে। আর আমি খুব মানে ফ্রেন্ডলি, মানে খুব ভালোভাবে মিশে এই অভিনয়টা করতে পেরেছি। মানে এরকম না যে ভয়তে যে করতে হবে, এরকম মানে ব্যাপারটা আমার ভেতর আসেনি। আর স্যার এইভাবে মানে স্যার যেভাবে আমার সাথে মানে এমনভাবে কথা বলে মানে এমনভাবে ডিরেকশন দিয়েছে, খুব খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে।
তোমার নাম?
আমার নাম দীপান্বিতা দাস।
আসলে কি, আমি জন্মের থেকে দেখে আসছি যে সবসময় মা, আমরা সকাল থেকে মায়ের কঠোর পরিশ্রম দেখতে পাই, ঘরের বিভিন্ন কর্মে বিভিন্ন সময় আমাদের দুঃখে সুখে সব জায়গাতে, কিন্তু আমরা দেখতে পাই না বাবাকে। বাবা ঘর থেকে বেরিয়ে যায়, বেরিয়ে যাবার পরে বাবা যে কি কঠোর পরিশ্রম করে অর্থ জোগাড় করে নেয়, যে অর্থ দিয়ে মা ঘরকে পরিচালনা করে। বাবা কত বড় জীবনের কোন কোন ক্ষেত্রে কি কি বলিদান দেয় সেটা অপ্রকাশিত সমাজের কাছে। তারই একটা ছোট্ট অংশ নিয়ে আমার এই পিতা কি শর্ট ফিল্ম।
আজকে তো এখানে দেখানো হলো এই ট্রেলার, বা আজকে আনুষ্ঠানিকভাবে আপনার চ্যানেলেও রিলিজ হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
আজকে রিলিজ হচ্ছে ট্রেলার এবং পোস্টার।
সেটা
বিশেষ কারণবশত আমরা আজকে ফিল্মটা ইউটিউবে রিলিজ করতে পারছি না, কয়েকদিনের ভিতরেই রিলিজ হয়ে যাবে। আমি বলবো আপনারা একবার দেখুন পিতা কি, তার একটা ছোট্ট অংশ আমরা রেখেছি, সেটা আপনারা সবাই দেখবেন। আর নিশ্চয়ই চ্যানেলে আপনারা ভালো লাগলো না মন্দ লাগলো সেটা জানাবেন।
কোন চ্যানেলে এটা দেখা যাবে?
ভয়েস টেক স্টুডিও চ্যানেলে দেখতে পাবেন।
এতে অভিনয় কারা কারা করছে?
অভিনয় করেছেন, পিতার ভূমিকায় করেছেন অগ্রদূত গুপ্তা, মেয়ের ভূমিকায় করেছে দীপান্বিতা দাস এবং মাস্টারমশাইয়ের ভূমিকা অভিনয় করেছেন পার্থ চক্রবর্তী মহাশয়। আর চাষির ভূমিকায় রয়েছেন পার্থ পাল চৌধুরী, সঙ্গে মানিক ভাই আর টুসি।
আপনার নাম?
badalsarkar।
এই যে নতুনরা যে অভিনয় করেছে পুরোটাই নিজেরা মানে নিজেদের যতটা শক্তি পেরেছে দিয়েছে। ওরা তো একেবারে নতুন, প্রথম ক্যামেরার সামনে এসছে। তবে আমি ছবিটা দেখতে গিয়ে মনে হয়নি যে ওরা প্রথম ক্যামেরার সামনে এসছে, এর আগে যেন অনেকগুলো ছবি করেছে সেরকমই মনে হচ্ছে ওদের অভিনয় দেখে। আমরা চেষ্টা করছি ওদেরকে শিখিয়ে পড়িয়ে তৈরি করবার, আরও বড় জায়গা আসছে। এই ছবিটার অনেকগুলো খামতি রয়েছে, সেই খামতিগুলো আমাদেরকে কাটাতে হবে, তবে আমরা আরও ভালো ভালো জায়গাতে ছবিগুলোকে নিয়ে যেতে পারবো।
আর এই ফেস্টিভ্যাল সম্বন্ধে কি বলবেন?
ফেস্টিভ্যালটা আমরা করেছি কলকাতা ইন্টারন্যাশনাল শর্টফিল্ম ফেস্টিভ্যাল। এইটা করবার ক্ষেত্রে আমাদের 1 মাস থেকে 3 মাস অনেক কায়িক পরিশ্রম, মানসিক পরিশ্রম সব কিছু ছিল। কোনো জায়গা থেকে কোনো রকম অর্থনৈতিক সহযোগিতা ছাড়াই আমরা এই ফেস্টিভ্যালটা এখানে করতে পেরেছি। এর জন্য এই যে এখানে সূর্য সেন ভবন, সেই কর্তৃপক্ষ, কলকাতা কর্পোরেশন, যাদবপুর থানা, লেক থানা, এরা প্রত্যেকেই আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং সহযোগিতা করেছে সিনেমা থেকে, এরা প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করেছে আমাদের সঙ্গে। ফেস্টিভ্যাল দেখেছি যেখানে ছবির যারা ফেস্টিভ্যাল করেন উদ্যোক্তারা, তারা কোনো পরিচালক বা এদের সঙ্গে কথা বলতে চান না, তাদের ছবিটা নিয়ে তারা চালিয়ে দেওয়াটাই মনে করে শ্রেয়। কিন্তু আমাদের এই ফেস্টিভ্যালটা ছিল বন্ধুত্বপূর্ণ ফেস্টিভ্যাল। এখানে এসে সবাই মিলে আনন্দ করে তাদের ছবি দিয়েছে, ছবি দেখিয়েছে। অনেকগুলো ছবি তারা তাদের টেকনিক্যাল ফল্টের জন্য দেখানো সম্ভব হয়নি, তবুও তারা সাগ্রহে আমাদের এই ফেস্টিভ্যালটাকে মেনে নিয়েছে, যেহেতু প্রথমবার আমরা এই ফেস্টিভ্যালটা করছি।
আপনার নাম?
আমার নাম baidyanathdas, ফেস্টিভ্যালের সহ সহ।
যে ছবিগুলো হচ্ছে এবং কলকাতা ইন্টারন্যাশনাল শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল, এইটাতে যারা এখন পরিচালনার কাজ করতে চাইছেন এবং অ্যাজ ওয়েল অ্যাজ যারা অভিনয় করছে, বিশেষ করে পরিচালনার কথাই বলবো, ছোট বড় পরিচালক যারা মানে এখন আছেন এবং যারা আগামী দিনে পরিচালনা নিয়ে ভাবছেন, তাদের জন্য খুব ভালো মঞ্চ এবং এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই এবং অত্যন্ত ভালো লাগছে। আরও অনেকগুলো গুচ্ছ গুচ্ছ ভালো ভালো পরিচালক আমরা নিশ্চয়ই পাবো আগামী দিনে। এই প্রচেষ্টাকে আমি সাধুবাদ জানাই। আমার খুব আনন্দ হচ্ছে এখানে এসে।
এটা দেখলাম, খুব ভালো, দারুণ এক কথা। তা আমার পাশেই রয়েছে badalsarkar, বাদল দা, এই ছবির পরিচালক। একটা দারুণ মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম সজল কুমার বিশ্বাস।
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.